কদরের রাতে এই ছোট্ট দোয়াটি যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনার জীবনের সকল আশা পূরণ হয়ে যাবে। আপনার রিজিকে বারাকা নাই, অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেন, কিন্তু সংসারে কোনো উন্নতি নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকে বারাকা দান করবেন। আপনি যদি জীবনের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে থাকেন, আপনার সেই সকল গুনাহ এই ছোট্ট দোয়ার উসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিসে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা কেউ শবে কদর পেয়ে যাই তাহলে কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি পাঠ করবে। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, তুমি তো পরম ক্ষমাশীল, তুমি তো ক্ষমা করতে খুবই পছন্দ করো, কাজেই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই দোয়া যদি কদরের রাতে করতে পারেন, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। এজন্য এখনই এই দোয়াটি মুখস্থ করে ফেলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তবে শুধুমাত্র 27-এর রাতেই এই দোয়া আপনারা পাঠ করবেন না, রমাদানের শেষ দশকের অন্য অন্য যে বেজোড় রাতগুলো আছে সেগুলোতেও পাঠ করবেন, কারণ অন্য অন্য বেজোড় রাতগুলোতেও শবে কদর হতে পারে। তবে অনেক ওলামা একরামদের মতে 27-এর রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা একটু বেশি, তাই আমরা বেশি বেশি 27-এর রাতে এই দোয়া পাঠ করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।